কি ব্যাপার রাকিব ভাই, কি করতেছেন?
ভাই আজকে ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকে যাম ভাই।
ওরে ভাই, মনে হইতেছে তো আপনি চলে যেতে পারবেন।
এগুলো আপনার সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট বাংলাদেশের। এটা আমরা একদম আজকে ধামাকা একটা অফারে দিব।
ওরে ভাই, এত বড়,
এত বড়, আপনি একসাথে শুকনা পনেরো কেজি কাপড় ধুইতে পারবেন, ফুললি অটোমেটিক।
ফুললি অটোমেটিক।
এইখানে আপনি অন দিবেন, প্রোগ্রামে দিবেন, আপনার যেই কাপড় এটা চাপ দিয়ে দিবেন, অটোমেটিক ওয়াশ হয়ে অটোমেটিক অফ হয়ে যাব।
দেখেন মানে একবার কোম্পানি থেকে দিয়ে দিছে, ফাইভ ইয়ার্স এর মোটর কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন।
জি
চলেন তাহলে দেখি কি আছে আপনার মেশিনে।
জি, আপনি একসাথে শুকনা পনেরো কেজি কাপড় ধুইতে পারবেন, বড় বড় কম্বল ওয়াশ করতে পারবেন এই একটার মধ্যে।
কি কোন এই একটার মধ্যেই ভাই?
আপনার ঘরের কাপড় চোপড় ধোয়া নিয়ে এত ঝামেলা, এর কাপড় এ ধুইব না, এ ধুইব না, ঝামেলা।
হুম
এইটার ভিতরে দিবেন, দশ মিনিটে ওয়াশ হয়ে যাব।
ভাই, এখন সমস্যা তো আরেকটা আছে ভাই, থাকি ভাড়া বাসায়, শুকাইতে তো ঝামেলা আরেকটা, দুইটাই একসাথে।
কি সমস্যা? জি ভাই, এটা ওয়াশ অ্যান্ড ড্রাই দুইটাই একসাথে। এইটটি ফাইভ পার্সেন্ট আপনি ড্রাই করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ হবে।
চলেন তাহলে দেখি কি আছে আপনার মেশিনে।
জি, এটা হলো আপনার একটা, এটা ব্র্যান্ডটা আমি আগে বলে দিই, এটা হলো আপনার Walton brand.
ওকে, Walton brand.
Walton brand যেটা বাংলাদেশের জনপ্রিয় একটা ব্র্যান্ড।
ওকে ওকে, পনেরো কেজি
পনেরো কেজি, পনেরো কেজি, এটা fully automatic, fully automatic.
fully automatic.
এইখানে আপনি অন দিবেন, প্রোগ্রামে দিবেন, আপনার যেই কাপড় এটা চাপ দিয়ে দিবেন, অটোমেটিক ওয়াশ হয়ে অটোমেটিক অফ হয়ে যাব। এই যে দেখেন, এখানে আপনার লিকুইড দেওয়ার সিস্টেম দেওয়া আছে, চাইলে এখানেও দিতে পারবেন, ঠিক আছে, সব সিস্টেম হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
আর এটা হলো আপনার থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, এটা খুবই বড় একটা।
হুম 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 ওকে, চেম্বারটা
এটা হলো আপনার টপ লোডিং বলে, এটা ফুললি হাইড্রোলিক, ফুললি হাইড্রোলিক, ফুললি হাইড্রোলিক.
ও চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এইটা এইটা ভাই ওয়ালটন ওয়াশিং মেশিন নিয়ে বলার কিছুই নেই।
হুম
এগুলো আপনার সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট বাংলাদেশের। এইটা আমরা একদম আজকে ধামাকা একটা অফারে দিব, যেটার প্রাইস থাকবে বাংলাদেশে এক নাম্বার প্রাইস।
কিন্তু ভাই
এটা শুনছেন কখনো?
না, কিন্তু গট
বাংলাদেশে এর থেকে কমে কারো পাবেন না।
ওয়ালটনের প্রাইস সবাই কিন্তু জানে, সবাই কিন্তু জানে।
ওয়ালটনের প্রাইস সবাই জানে তো, সবাই তো আমি দেখাই দিব প্রাইস আজকে।
আচ্ছা ঠিক আছে, দেখি কি দেখান আপনি।
এটার প্রাইসটা এখানে দেখেন সবই দেওয়া আছে তিয়াত্তর হাজার নয়শো।
এটার মডেল নাম্বার কিন্তু দেখেন। ওকে, তিয়াত্তর হাজার নয়শো টাকায় পনেরো কেজির কিন্তু।
এই যে আমি আপনার ওয়ালটনের যেটা অথরাইজ ওয়েবসাইট, আমি ওয়েবসাইটে চলে যাই।
হুম okay, হুম
এই যে washing machine top loading পনেরো কেজিতে চলে যাই,
ওকে, এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা যাচ্ছি পনেরো কেজির দিকে।
সাত নয় আট সাত, এই যে পনেরো কেজি, এই যে দেখেন মডেল নাম্বার সহ তিয়াত্তর হাজার নয়শো।
হুম হুম এই যে দেখেন পনেরো কেজি। ওকে,
ভাই কথা কাজে ঠিক আছে?
না ঠিক আছে ভাই, এই প্রাইস দিলে তো আপনার কাছে আসতাম না।
আমি কে প্রাইস দিব আজকা? ভাই আমি আজকে এটা প্রাইস দিব তিয়াত্তর হাজার নয়শো থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনি ওয়ালটনের শোরুমে পাবেন তিন চার, সর্বোচ্চ ছয়।
আচ্ছা, হুম হুম,
ঈদের সময় ছয় দেয়, আমরা পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে দিব এটা।
এত কম দামে কিভাবে সম্ভব
এইটা হলো জাস্ট আমাদের নতুন শোরুম উদ্বোধনের জন্য এটা ডাইরেক্ট ছাড় ধরতে গেলে কোম্পানির পক্ষ থেকে।
কোম্পানির পক্ষ থেকে? ডিএন স্টোরের কিন্তু নতুন শোরুম কিন্তু দর্শক চলে আসছে ঢাকার যাত্রাবাড়িতে।
জি, যাত্রাবাড়িতে।
আপনারা কিন্তু এর আগে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে কিন্তু ডিএন স্টোরের সাথে পরিচিত ছিলেন, এখন কিন্তু গেন্ডারিয়া, যাত্রাবাড়ি, সায়দাবাদ, মানিকনগর থেকে শুরু করে সাইনবোর্ড, চিটাগং রোড, ধলপুর এই অঞ্চলে যারা আছেন আপনারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারবেন ডিএন স্টোরে।
জি, ধলপুর। জি, আমি বলবো ভাই যে অঞ্চলগুলো বলছে এই অঞ্চলের ভাই বোন, ভাই ব্রাদার, আন্টি, খালু, কাকা সবাই আমাদের শোরুমে আসবেন, আপনাদের সবাইকে চার দাওয়াত।
হুম, ওকে, ঠিক আছে।
ওকে, আমাদের শোরুমটা একটু ঘুরে ঘুরে ভিজিট করে যাবেন। জি, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, তাহলে মানে হচ্ছে কত পার্সেন্ট পাচ্ছে? এইটা পাবে।
জি,
ওকে, এর একটু মিডিয়ামের মধ্যে যাদের দরকার।
এইটা হলো আপনার সাড়ে বারো কেজি, সাড়ে বারো কেজি, এই যে লেখা আছে সাড়ে বারো কেজি, এটা আমি একটু দেখাই দেই।
হুম, ওকে, কি কি পাবে?
এই যে সাড়ে বারো কেজি, এটার প্রাইসটা আমি এখন বলে দিব
হুম, ওকে, সাড়ে বারো কেজি, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, তাই তো?
সম্পূর্ণ। এই যে সাড়ে বারো কেজি, এই যে টি কিউপি একশো পঁচিশ, টি কিউপি একশো পঁচিশ, একান্ন হাজার নয়শো।
ডিজিটাল। ওকে, হুম, ওকে, একান্ন হাজার নয়শো আজকে থাকবে।
জি, এইটা পনেরো, এইটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এইটাও পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
এটাও পনেরো পার্সেন্ট, মাথা নষ্ট দেখেন, এটাও কিন্তু পনেরো পার্সেন্ট কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন, আমি একটু দেখাই দেই কত প্রাইস আসে। এটা
হুম, ওকে,
একান্ন হাজার নয়শো মাইনাস পনেরো পার্সেন্ট, চুয়াল্লিশ হাজার টাকা।
হুম, পার্সেন্ট মাত্র চুয়াল্লিশ হাজার টাকা,
মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় টপ লোডিং বারো কেজি, পাঁচ বছরের মোটর গ্যারান্টি সহ একটা ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছে।
সাড়ে বারো কেজি। দেখেন, মানে একবার কোম্পানি থেকে দিয়ে দিছে, ফাইভ ইয়ার্স এর মোটর কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন।
জি
তো এইগুলো তো ভাই ফিটিং নিয়ে যে একটা ঝামেলার মধ্যে আমরা থাকি।
ভাই, এটা ডাইরেক্ট আমরা কোম্পানির লোক থেকে ফ্রি ইনস্টলেশন করে দিব।
আচ্ছা, চমৎকার, ফ্রি ইনস্টলেশন থাকবে ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, ফ্রি ইনস্টলেশন করে দিব। ঢাকা হোক ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো জায়গায় ওয়ালটনের লোক যেয়ে ফিটিং করে দিবে। এখন এইটার প্রাইসটা আমরা একটু ডিসকাউন্ট করে দিই ভাই, তাহলে একটু সোজা হবে।
ওকে, তারপর ওকে, হুম, নয়শো,
তিয়াত্তর হাজার নয়শো মাইনাস পনেরো পার্সেন্ট, বাষট্টি হাজার আটশো পনেরো টাকা ভাই, মাত্র বাষট্টি হাজার আটশো পনেরো টাকা বাদ।
ওকে, মাত্র, ওকে,
বাষট্টি হাজার আটশো টাকায় এরকম সুন্দর সুন্দর ওয়াশিং মেশিন নিতে পারবেন, পনেরো কেজি, চমৎকার।
পনেরো কেজি, চমৎকার। ওকে ভাই, অনেকেই তো ওয়াশিং মেশিন নেয়, সাথে দেখা যায় কাজটা একটু কমানোর জন্য একই সাথে অনেক আইটেম রান্না করতে চায়, বড় একটা চুলা চায়, আছে না?
জি জি জি, ওই আইটেম আমাদের কাছে আছে এখন।
ওরে ভাই, হুম,
এটা হলো আপনার মিয়াকো ব্র্যান্ডের ফাইভ বার্নার গ্যাস ওভেন, যেটা আপনি উপরে একসাথে পাঁচটা চুলা, ছয়টা চুলা, সরি এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হলো সিক্স বার্নার।
গ্যাস ওভেন, ও সরি, মানে এতগুলা বার্নার যে গুনে দেখাই দিল।
জি জি, ছয়টা বার্নার একসাথে ছয়টা পাতিল দিয়ে একসাথে রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই ছয়টার সুইচ হলো এই ছয়টা।
এই ছয়টা অটোমেটিক তো?
জি, তারপর আপনি বিশাল আনাম গরু, খাসি, মুরগি যা আছে সব এটার ভিতরে দিয়া আপনি ইলেকট্রিক ওভেনের মাধ্যমে আপনি রান্না করে নিতে পারবেন।
আরে ভাই, এইটা আবার কি?
এটা হলো ইলেকট্রিক ওভেন যেটা আছে, এটা আপনার লাইন গ্যাসও চলবে, বোতল গ্যাসও চলবে, আপনি যেটা চাবেন ওইটাই দিব, ঠিক আছে।
আচ্ছা চমৎকার। ওকে,
এইটা হলো মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের।
জি, এইটাও আজকে ধামাকা অফারে থাকবে ভাই।
আচ্ছা ভাই, এটা কোন দেশি হবে? এটা কোন দেশি হবে?
এটা হবে Miyako Malaysia, Miyako Malaysia, made in Turkey.
ওকে, একেবারে okay, Made in
মানে Miyako হলো মালয়েশিয়ার ব্র্যান্ড, আর এটার মেড হবে মেড ইন তুর্কি।
অরিজিন তুর্কি।
ভাই তুর্কির প্রোডাক্ট, আপনি বুঝতে পারছেন এটা কত হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট।
ওরে ভাই, কতটা হাই কোয়ালিটির কিন্তু হবে,
এইটা আপনার প্রাইস আছে এক লাখ তেরো চোদ্দো পনেরো যে যা হোক, আজকে এটা মাত্র দিব আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা,
অনলি আশি হাজার টাকা। দেখেন ওভেনও পাচ্ছেন, চুলাও কিন্তু পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা।
সব পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা।
ছোট ফ্যামিলির জন্য কিছু আছে?
হ্যাঁ, এটার থেকে ছোট যাদের ফোর বার্নার আছে আমাদের কাছে, এইটাও আপনার কর্নেল ব্র্যান্ডের মেড ইন তুর্কি, four burner, three zero four গ্রেডের এসএস, লাইন এলপি দুটোটাই চলবে।
হুম, okay, হুম, ওকে, চমৎকার।
ফোর বার্নার, চারটা পাতিল একসাথে সহ।
ওকে,
এটার আমি থ্রি জিরো ফোর দেখছেন কোয়ালিটি, এটার আমি নিচেরটা দেখে ট্রে বাস্কেট সবই আছে, চাকা টাকা সবই আছে।
হুম, ও, হুম, ওকে,
কর্নেল ব্র্যান্ডের মেড ইন তার্কিশ, এইটা দিব মাত্র পঞ্চান্ন হাজার ভাই, অনলি পঞ্চান্ন হাজার টাকায় আপনি এরকম সুন্দর একটা গ্যাস ওভেন নিতে পারবেন
অনলি পঞ্চান্ন হাজার। আচ্ছা ভাই, উপরে এই কাভারেরটার কাজটা কি ভাই আসলে?
ভাই। এটা হলো রান্না শেষে আপনি ঢেকে রাখতে পারবেন, আর এটা হিট প্রুফ, এটা যদি আপনি আগুনও রেখে দেন এটা ভাঙবে না, এটা এত হাই কোয়ালিটি একটা গ্লাস।
ঢেকে রাখা যাবে? আচ্ছা, কিন্তু ভাই অনেক সময় দেখা যায় গ্যাস আমরা চুলাটা বন্ধ করতে ভুলে যাই বা ভাতের মার পড়ে
এইটা অটোমেটিক নামবে, গ্যাস থাকুক গ্যাসের বড় কিছু থাকে এটা অফ হয়ে যাবে অটোমেটিক, সেফটি সিস্টেম।
অটোমেটিক। ও সেফটি সিস্টেম, চমৎকার।
জি
আচ্ছা এখন তাহলে বলে দিবেন এই চমৎকার প্রোডাক্টগুলো আমার দর্শকরা যারা অর্ডার করবে তারা কিভাবে করবে, যারা আসবে নতুন শোরুম কিভাবে ভিজিট করবে?
জি জি, এইটা নতুন শোরুম ভিজিট করবে। আমাদের ঠিকানাটা আমি একটু বলে দেই।
ওকে, একেবারে দেখেন মেইন মেইন
আমাদের ঠিকানাটা একবারে সোজা মেইন রোডের পাশে, ফার্স্ট ফ্লোর, ডিএন স্টোর, দশ Shahid Faruque Road, যাত্রাবাড়িতে, এখন উত্তর যাত্রাবাড়ি আসবেন।
উত্তর যাত্রা। ও ওকে, আপনারা যারা আসবেন আমি যদি একটু সহজ করে বলি, এই পাশ থেকে যে রাস্তাটা আসছে এটা আসছে হচ্ছে জনপথ এবং দোলা দোলাই
জি, দোলাইপাড়ের দিয়া সোজা, এই পাশ দিয়ে যারা আসবেন এটা হলো যাত্রাবাড়ি মোচর থেকে হাঁটলে সর্বোচ্চ পাঁচ মিনিট।
হুম সোজা। আর হুম হুম হুম
এই পাশ দিয়ে যারা আসবেন আইডিয়াল কলেজের থেকে একবারে সোজা একদম গলিতে, দশ নাম্বার রোড এটা, এটা হলো দশ Shahid Faruque Road, এটা সবাই চিনে।
যে গলিটা আসছে এই গলিটার দশ নম্বর রোড।
আপনি যদি নাও চিনেন আমাদের ফোন কল দিবেন, আমরা আপনাকে চিনায় নিয়ে আসবো।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে?
যারা অনলাইনে নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং কি যারা ভিডিও কলে আশেপাশে আছেন তারা আমাদের শপে আইসা দেখে নিতে পারবেন। এইখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যদি অনলাইনের মাধ্যমে নেন তাহলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি মাল হাতে পায়া আপনি দিবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাকিব ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।